আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডা মানে কেন রিজেক্ট করে দিচ্ছে, এরকম একটা প্রশ্ন কিন্তু থাকে। কারণ আমরা যেহেতু প্রায় সময় বলছি আপনাদেরকে প্রচুর ভিসা দিচ্ছে, আবার এর মাঝে যে সবাই ভিসা পাচ্ছে তা কিন্তু নয়, এখানে কিন্তু ডিক্লাইন হয়ে যাচ্ছে। বন্ধুরা, এক এক সময় কানাডার ভিসা নীতিগুলো কিন্তু এক একভাবে কাজ করে। আপনারা জানেন যে একটা সময়তে আমরা যখন সাবমিট করতাম কানাডার জন্য ফাইলগুলো, তখন কিন্তু আপনার ব্যাংক এডিট করে দিয়েও কিন্তু অনেকে ভিসা পেয়েছেন। আপনারা যারা কানাডাতে এরকম করে গিয়েছেন তারা অলরেডি জানেন। তো এখন ওদের কিছু পরিবর্তন বা ওদের কিছু সংযোজন বিয়োজন হয়ে থাকবে, এটা কিন্তু খুবই, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু বর্তমান সময়টাতে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আপনি কানাডাতে যদি আপনি ভালো মতো ধরেন আপনার ব্যাংক দিলেন, আপনার অনেক হিউজ অ্যামাউন্ট দিলেন, আপনার অনেকগুলো দেশ ট্রাভেল করা আছে, হ্যাঁ, আপনি ফ্যামিলি ফর্মটা দিলেন, তারপরে কিন্তু আপনাকে ফ্যামিলি টাইজ দেখিয়ে কিন্তু ওরা রিজেক্ট করতে পারে। কারণ এটা আমি কখনো দেখিনি, কিন্তু ইদানিং ব্যাপারটা ঘটছে। এটা ইদানিং ব্যাপারটা ঘটার কারণ হলো, যেমন ধরেন আপনি বেশ কয়েকটা ফোল্ডার থাকে কানাডাতে, আপনি আপনার বিজনেস ফোল্ডার আছে একটা ভিন্ন, অর্থাৎ তারপরে অ্যাসেট অ্যান্ড ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার আছে, তারপরে আপনার আছে হলো ফ্যামিলি ইনফরমেশন একটা বিষয় আছে, একটা ফোল্ডারে যাবে, ট্রাভেল হিস্টোরিটা আছে, পারপাস অফ ট্রাভেলটা আছে। তো ক্লায়েন্ট ইনফরমেশন আপনি চাইলে বেশ কিছু ডকুমেন্ট দিতে পারেন, কারণ বর্তমানে অনেকে আছেন যে সিঙ্গেল অ্যাপ্লাই করছেন কিন্তু আপনার বাচ্চারা বাংলাদেশে রয়ে গেছে, সেক্ষেত্রেও আপনার যদি ফ্যামিলি টাইজ আসে তখন কি করবেন? এই ধরনের একটা আনফর্চুনেট কজ দেখায় কিন্তু ওরা রিজেক্ট করছে। কারণটা হলো যে তখন ওরা যেটা ট্রাস্ট করে না বাংলা বাংলাদেশিদের ম্যাক্সিমাম, কারণটা হচ্ছে যে আপনার ট্রাস্টেবল পেপারগুলো না দেখলে ওরা কিন্তু বিষয়টা ক্লিয়ারও হতে পারে না। তো আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো বা বলবো যে যারা ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করছেন না, অর্থাৎ সিঙ্গেল অ্যাপ্লাই করছেন, অথবা আপনার দুটো ধরুন বাচ্চা আছে, তখন কিন্তু বাচ্চাদের আপনি বার্থ সার্টিফিকেটটা অবশ্যই এটার সাথে অ্যাড করবেন, বা ফ্যামিলি কোনো ফটো থাকলে আপনি অ্যাড করবেন, ম্যারেজ সার্টিফিকেট নিকানামা তো এটা আপনি দিবেনই। কারণটা হচ্ছে এরকম আমি দেখলাম আর দু একদিনের ভিতরে এরকম ঘটনা অনেক সময় ঘটেছে। আগে যেমন শুধু ফ্যামিলি ফর্মটা যদি সুন্দর করে ফিল আপ করা যেত তাহলে কিন্তু এই ফ্যামিলি টাইয়ের বিষয়টা আসতো না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে বর্তমান সময়টাতে রিজেক্ট করতে পারে বিভিন্ন কারণেই। ওদের রিজেক্ট করার অনেক ধারা আছে। আপনি যদি ট্রাভেল প্ল্যানটা সঠিক না দেন তাহলে কিন্তু আপনার সব ধরনের ডকুমেন্ট থাকার পর আপনি বলবেন যে ব্যাংকে আমার ছিল এক কোটি টাকা, কিন্তু আমাকে কেন ভিসা দিল না, আমার অনেকগুলো দেশ ঘোরা, সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম আছে। আপনি ট্রাভেল প্ল্যানটা ভালো করে করতে হবে। অ্যান্ড then finally আপনি যেটার কারণে বেশি রিজেক্ট করে, কোনো ডুপ্লিকেট কোনো পেপার সাবমিট করা যাবে না। সাবমিট করলে কিন্তু আপনাকে ভিসার পরিবর্তে আপনাকে ব্যান্ড করে দিতে পারে। কারণ একবার যদি আপনি ব্যান্ড হয়ে যান তাহলে কিন্তু আমেরিকাতে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও আপনার একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। তো বন্ধুরা, এই যে যে ফ্যামিলি টাইয়ের যে বিষয়টা আছে আমি অন্যদিকে গেলাম না আজকে, কারণ ডকুমেন্টগুলো আপনার ধরেন সব ওকে আছে, কিন্তু একটু একটু করে যদি মিস হয়ে যায় কোথাও কোথাও, তাহলে কিন্তু ভিসা থেকে বঞ্চিত হতে পারেন। তো বন্ধুরা, আমরা বর্তমান সময়টাতে অনেক ডিক্লাইন পেপার দেখছি, আবার অনেক অ্যাপ্রুভাল পেপার দেখছি। কিভাবে কাজ করলে ভিসা হতে পারে খানিকটা আমাদের জানা আছে, আবার কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি সাবমিট করলে ভিসা নাও হতে পারে সেটাও আমরা প্রেক্ষাপটে দেখছি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অন the কলে কথা বলতে পারবেন বা পরামর্শ করতে পারবেন। পাশাপাশি যদি কানাডাতে সাবমিট করতে চান, আপনার কাছে যদি অথেন্টিক ডকুমেন্ট থাকে, দেন আপনি বলবো যে সময়টা খারাপ না, আপনার সব কিছু চেক করার পর যদি লিগেল থাকে অবশ্যই আপনাকে ভিসা দিয়ে দেবে। কারণটা হচ্ছে যে ওদেরও ভিসা দেওয়া দরকার, আমাদেরও ভিসা পাওয়া দরকার। এখন যদি ভিসা পাওয়ার মতো ফাইল হয় তাহলে ওরা ভিসা দেবে, ভিসা পাওয়ার মতো ফাইল না থাকলে সবসময় কিন্তু এই ধরনের ভিসাগুলো প্রোভাইড করে না। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। আর এই রিলেটেড পুরো কাজটা যদি আমাকে দিয়ে করাতে চান বা এক্সপার্ট হলিডের পক্ষ থেকে অনেক লোক বিদেশ ভ্রমণ করেছে আপনারা জেনে থাকবেন। তো সম্পূর্ণ কাজ আমাদের কাছে দিতে চাইলে বা আমাদের কনসালটেন্সি নিতে চাইলে কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।